ভিন রাজ্যে কাজে গিয়ে মৃত্যু বাঙালি শ্রমিকের। মৃতের নাম অভিজিৎ ওরফে রাজু পোদ্দার। এই ঘটনার জেরে মৃত রাজু পোদ্দারের বারাসাতের বাড়ি নেতাজি পল্লীতে শোকের ছায়া নেমে এসেছে। খবর পাওয়ার পর থেকে নিহতের বাড়ির সামনে ভিড় জমাতে শুরু করেছেন পাড়া প্রতিবেশীরা। পরিবার সূত্রে খবর, শুক্রবার মৃত ওই পরিযায়ী শ্রমিকের নিথর দেহ কেরালা থেকে ট্রেনে করে পশ্চিমবঙ্গের উদ্দেশ্যে রওনা হয়েছে। সম্ভবত রবিবার তার দেহ পৌঁছানোর কথা বারাসাতের বাড়িতে। জানা গেছে, বেশি রোজগারের আশায় দিন 15 আগে তিনি কেরালায় গিয়েছিলেন নির্মাণ শ্রমিক হিসাবে কাজ করতে। কেরালা তুতকুড়ি জেলার ত্রিচন্দুর এলাকায় একটি বেসরকারি সংস্থার উদ্যোগে মন্দির নির্মাণের কাজ করছিলেন ওই পরিযায়ী শ্রমিক। কাজ করতে গিয়ে হঠাৎই পা পিছলে তিনতলা থেকে পড়ে যান তিনি। মাথায় গুরুতর আঘাত লাগে তার। সঙ্গে সঙ্গে সহকর্মীরা তাকে উদ্ধার করে স্থানীয় একটি হাসপাতালে নিয়ে যায়। বৃহস্পতিবার সেখানেই চিকিৎসাধীন অবস্থায় মারা যায় অভিজিৎ। ঘটনার কথা জানতে পেরে শোকের আবহ তৈরি হয়েছে পরিবারের মধ্যে। এই বিষয়ে মৃত রাজু পোদ্দারের কাকা প্রকাশ পোদ্দার জানান,
ব্যাপার হচ্ছে, কিছুদিন আগে ও কেরালা গিয়েছিল কাজে আর কি। কেরালা যাওয়ার পরে মোটামুটি জানি যে কাজে গেছে।
নির্মাণ শ্রমিক, তাই তো?
হ্যাঁ, নির্মাণ শ্রমিক।
আর বলবেন।
কার্পেন্টারি কাজ করে আর কি। তখন গতকালকে 4:30-এর দিকে আমাকে এক ভাই, ও একসঙ্গে কাজ করে আর কি, ফোন করলো যে কাকা, একটা দুর্ঘটনা হয়ে গেছে। আমি বললাম, কি হয়েছে? তা বললো যে দাদা, রাজু অ্যাক্সিডেন্ট করেছে। বলি, কি বলিস কি তুই? তুই কোথায় আছিস আর রাজু বা কোথায় আছে? বলছে, আমরা দুজনেই আসছিলাম। বলা তোমার কেমন আছে এখন? তো বলছে, মনে হয় কাকা বাঁচবে না। আমি বলছিস কি বাঁচবে না? কত দূর তো পড়েছে? তা বললো, তিনতলাতে পড়েছে। তারপরে যথারীতি নিয়ে যাওয়ার পরে, পরে আবার ফোন করলাম আমাকে, হসপিটালে নিয়ে গেছে আর কি। নিয়ে যাওয়ার পরে আমি বললাম যে একটা ফটো তুলে আমাকে পাঠা একটু। ওই ফটোটা তুলে দেখে আমারও খুব একটা ভালো লাগলো না, মানে আমার নিজের থেকে আমার চোখ জল এসে গেল আর কি, যে যা দেখলাম তাতে আর
কি মারা গেছে?
হ্যাঁ, তো আমি বুঝলাম যে হয়তো আর থাকবে না। ঠিক দেখলাম যে বড়দা জানে কি না জানে, আমি বড়দাকে ফোন করলাম, দাদা তুমি কি জানো? তো না তো ভাই। আচ্ছা, কি বলছো তুমি জানো না? তোমার এখানে কি হয়েছে? আমি দাদা বললাম, দাদা কি করি বা বলি আমি, মানে তখন আছে ফোনটা। তখন বলছে, আমার তুই বল, বলতে তো হবেই যদি সিরিয়াস কিছু হয়। মানে রাজুর খুবই শরীর খারাপ, তিনতলাতে পড়ে গেছে। বলছি, বাড়ি বলছিস কি? আমার তো আধা ঘন্টা আগে কথা বলেছি, আধা ঘন্টা বা 1 ঘন্টা। বলছি, সবই ঠিক আছে, কথা বলেছো, কিন্তু প্রশ্ন হচ্ছে যে এখন হয়েছে জিনিসটা। দাদার সঙ্গে কথা বলতে বলতেই সঙ্গে সঙ্গে সেই দীপঙ্কর বলে একটা ছেলে আছে, বাইক বয়, পাড়া প্রতিবেশী, সে ফোন করেছে। আমি দাদা, দাদা ফোনটা রাখো, দীপঙ্কর ফোন করেছে। তখনই বলছে যে কাকা, রাজু আর নেই, বুঝলেন?
রাজু আর নেই। এবার রাজু নেই বলে বলিস কি তুই বাবা? বলছে হ্যাঁ কাকা, সত্যি রাজু নেই, আমারও ভয় করছে, আমি বাঁচবো কি মরবো আমি জানি না, আমি কি দেখি কেউ ঠিক পাচ্ছি না আমি। তারপর দাদা ফোন করলাম, দাদা ছেলে আর নেই। এই অবস্থায় আর কি জেনে তারপর সঙ্গে সঙ্গে আমি বললাম দাদা আমি আসছি এখানে।
ওর নামটা একটু বলুন না।
রাজু পোদ্দার।
রাজু পোদ্দার। কতদিন আগে গেছিল?
রাজু পোদ্দার। ভালো নাম অভিজিৎ পোদ্দার।
কতদিন আগে গেছিল?
গেছে 15 দিন বা 20 দিন, এটাই মনে হয় খুব সম্ভব কমই হবে। একজন ছিল আমার কাছে, বা বাড়িতে একটু দরকার ছিল, ওর শারীরিক দিক দিয়ে একটু অসুবিধা ছিল, সুগার টুগার কি আছে আর কি। সেই অবস্থা তো বললো কাকা তাহলে আমি বাড়ি যাই, আমি ডাক্তার কাছে ওষুধ নিয়ে তারপর আসবো ওখানে।
15-20 দিন আগে হলে এটা মানে আপনারা কি মনে করছেন এটা এর মধ্যে কোনো মৃত্যুটার পিছনে কোনো রহস্য আছে না?
না না, কোনো রহস্য নেই, কোনো রহস্য নেই।
কোনো দুর্ঘটনায় মারা গেছে?
দুর্ঘটনায় মারা গেছে, কোনো রহস্য নেই।
বডি কি এসছে?
না, বডি এখন আসেনি। এই রিপোর্ট করলো এই আপনার এই ইসের থেকে, আপনার এই হসপিটাল থেকে নিয়ে যে ইডিয়ে করে আর কি, আপনার এই পোস্টমর্টমটা, ওটা করে আবার আমাকে আবার ফোন করলো একটু জাস্ট একটু আগে, বলে আবার নিয়ে যাচ্ছে, যার পরে ওটা মেডিসিন দেবে, মেডিসিন দিয়ে টিয়ে তারপরে আজকে নাকি 5:30টায় ট্রেন উঠবে।
আজকে ফেরার কথা?
হ্যাঁ।
বাড়িতে কে আছে ওনার, মানে রাজু পোদ্দারে?
আছে, মা আছে, বাবা আছে, ভাই আছে, স্ত্রী আছে, আর সন্তান ছোট একটা 1-1.5 বছরের একটা বাচ্চা আছে।
নিজের সন্তান আছে?
মানে এরা যে কিভাবে কি করবে সেটা আমাদের মানে সীমার বাইরে। আমরা চলে গেলে কোনো ব্যাপার ছিল না।
আপনারা এখন কিছু চাইছেন? কি চাইছেন?
আমরা চাইছি সরকার যদি কোনোভাবে আমার বৌমাকে কোনো রকম কিছু সাহায্য সহযোগিতা করে বা একটা কাজ বাজ দেয়, হয়তো মেয়েটা বেঁচে যাবে হয়তো, নাহলে তো এরা তো।
উনি কি একা একমাত্র রোজগারই ছিলেন পরিবারে?
হ্যাঁ, না আছে, ভাইও আছে।
মানে ওনার পরিবারে উনি এক?
হ্যাঁ হ্যাঁ, একাই আছে।
আপনারা চাইছেন প্রশাসন সহযোগিতা করবে?
সহযোগিতা করে বা সরকার থেকে যদি কোনো একটু দেখে আর কি, তাহলে হয়তো বেঁচে যাবে হয়তো।
আপনার নামটা?
প্রকাশ পোদ্দার।
আপনি কি?
রাজুর ভাইপো, মানে আমরা তিন ভাই, আমি কাকা।
কাকা, আপনি কাকা হন?
Bureau report, Najore Bangla.
AR ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে 2 এবং 3 BHK flat রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।